আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আমার রেসিপিতে কাজু কাটলি। কাজু কাটলি এক একজন এক এক রকম করে কাটেন, আর আমিও তার ব্যতিক্রম নই। আমি এভাবে কেটেছি চারকোনা শেপ দিয়ে। আরেকদিন আমি বানাবো ওই তিন কোনা শেপ দিয়ে। আর সেই জন্যই ভেবেছি যে আজকে আমি প্রথম কাজু কাটলি বানিয়েছি। কাজু কাটলিটা আমার দেখতে মোটামুটি হয়েছে, আর সেই জন্য আমি ভেবেছি যে প্রথম দিন সব জিনিসেরই একটু ব্যতিক্রম থাকে, ভালো মন্দ মিলিয়েই হয়ে থাকে। সেজন্য আজকে আমি ফার্স্ট ডে বানিয়েছি, সেজন্যই হয়তো। তবে টেস্টের কোনো হেরফের হয়নি, একদমই অনেক অসাধারণ টেস্ট হয়েছে। আর শুরুতেই আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রাম কাজু বাদাম। এটা কাঁচা কাজু বাদাম, বাজারে কিন্তু ভাজা কাজু বাদামও বিক্রি করে, আর ভাজা ছাড়াটাও বিক্রি করে। কাজু কাটলি বানাতে হলে কাঁচাটাই আনতে হবে, না হয় আপনার কাজু কাটলিটা হবে না। সেজন্যই আমি কাঁচা কাজু কাটলি বানানোর জন্য কাঁচাটা ব্লেন্ড করে নিচ্ছি এখন। এই ব্লেন্ড করাটা বেশি ভ্যানিশ করতে হবে না, আর ভ্যানিশ করতে একদম পাউডার মতন করতে গেলে তেল উঠে যাবে। সেজন্য একটু পর পর এটাকে চালনি দিয়ে ছেঁকে নেওয়ার মতন চালনি ব্যবহার করতে হবে। তারপর আস্তে আস্তে করে করতে হবে। তারপর আমি এখানে কিছুক্ষণ প্রেস করে নেওয়ার পর আমি নামিয়ে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চালনি দিয়ে ছেঁকে নিলে পাউডারটা একটু ভালো বের হবে, সেজন্যই দানা দানাগুলি আর থাকবে না। সেইভাবে আমি চালনিটা দিয়ে ছেঁকে, চালনি দিয়ে ভালো করে ছেঁকে নেওয়ার ফলে যেইটুকু থাকবে আবার আমি প্রেস করে নিব। এভাবে আমি কাজু কাটলির নিয়মে এটা চালনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে, যাতে কোনো দানা না থাকে। সেই জন্যই এভাবে চালনি দিয়ে ছেঁকে ছেঁকে কিছুক্ষণ পর পর অল্প অল্প করে আপনি ব্লেন্ডারে দিয়ে আবারও প্রেস করে আবারও করতে হবে। এভাবে 2-3 বার করার পর নামিয়ে নিতে হবে। তারপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, অল্প আঁচে এই জিনিসটা রান্না করতে হবে। এর মধ্যে আমি কাজু বাদামের পাউডারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পাউডার দিয়ে দিয়েছি। 1 কাপ পাউডার দিলে টেস্টের কোনো হেরফের হবে না, বরঞ্চ আরও টেস্ট বেশি লাগবে। সেজন্যই আমি দুধের পরিমাণটাও ভালোই দিয়েছি। আর তারপর আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি চিনির একটা পাতলা শিরা করে নিব। এই জন্য চিনি চুলাটা একটু কমিয়ে জ্বালিয়ে দিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা একটু, ফ্রাই প্যানটা গরম হয়েছে, সেই জন্য আমি চুলার মধ্যে 1 কাপ চিনি দিয়েছি। 1 কাপ থেকে কম দিয়েছি চিনি, 0.75 কাপ দিয়েছি। আর হাফ কাপ দিয়েছি পানি। এই পানিটাতে আমি চিনির শিরাটা যখনই চিনিটা গলে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ এখানে দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জলটা দিলে একটা টেস্ট অনেক সুন্দর আসে সেজন্য। আর একদম চুলার হিটটা আমি প্রায় বন্ধ করে দিয়েছি। এখন যখন সবটুকু মিলেমিশে যাবে তখন আবার আমি একদম কমিয়ে জাল করতে থাকবো এই কাজু বাদামের পেস্টটা। এখন নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা, চিনির পানিটা একদম শুকিয়ে আসছে, একদম ফ্রাই প্যান থেকে এখন উঠে আসছে। এই সময়ই আপনি একটু চুলা থেকে হাত ঠান্ডা করে একটুখানি রেখে তারপরে দেখতে পারেন কেমন হয়েছে। আর যদি দেখেন যে হাতের তালুর মধ্যে হাতের আঙুলের মধ্যে লাগছে না, তখন আপনারা নামিয়ে নেবেন। আর এটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। না, এই সময়টার মধ্যে নামিয়ে নিলেই সবচেয়ে সুন্দর হয় কাটলিটা কাটতে এবং কাটলিটা উঠে আসতে। যেখানেই আপনি রাখবেন না কেন, আমি একটা কাটিং বোর্ডের মধ্যে রাখবো। আমি এজন্য ভাবলাম যে এরকম করে নামিয়ে নিলেই সবচেয়ে সুন্দর হবে কাটলিটা। এই অবস্থায় আমি চুলা অফ করে দিয়েছি। এখন অফ করে দিয়ে আমি সুন্দর করে আমি কাটিং বোর্ডের মধ্যে রেখে তারপরে রেস্টে রাখবো কিছুক্ষণ। তারপর কিছু ঠান্ডা হয়ে আসলে সাইজ করে নিব। সাইজ করে নেওয়ার পর আমি এরপর যা করা দরকার তা করব আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর আমার কাজু কাটলির পেস্টটা হয়ে গেছে। চুলাটা কিন্তু একটু তাপ আছে, সেজন্য আমি চুলা থেকে উঠিয়ে রেখেছি হাত দিয়ে। সেইভাবেই আমি করে নিব এখন নামিয়ে আমি।
তারপর আমি এখানে একটি কাটিং বোর্ডের মধ্যে রেখে আমি চার কোনা শেপ দিয়ে নিয়েছি। শেপ দিয়ে তারপরে আমি উপরে তবক লাগিয়ে নিয়েছি। তবক বলে এটাকে আমার ভাষায় আমি বললাম, দোকানদাররা বলে, আর আপনারা কি বলেন সেটা আমি জানি না। আর যদি জানা থাকে আপনাদের, তাহলে আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি এই আজকে আমি একটু নতুনভাবে আমি চার কোনা শেপ দিয়ে বানাচ্ছি। আসলে কাজু কাটলি কিন্তু তিন কোনা শেপ দিয়ে বানায়। আমি ভাবলাম যে আজকে আমি চার কোনা শেপ দিয়ে বানাবো, আরেক দিন যখন বানাবো তখন আমি তিন কোনা শেপ দিয়ে বানাবো। আর দেখুন ভালোই হয়েছে, সুন্দরই হয়েছে। চার কোনা শেপটাও খারাপ লাগছে না, অথচ আরও ছোট ছোট করে দরকার ছিল। এটা এত টেস্ট হয়েছে, একবারে একসাথে একটা পিস খাওয়া যায় না, এই জন্যই আসলে ছোট ছোট পিস করা দরকার ছিল। মোবাইলের ক্যামেরার কারণে হয়তো সাদা তবকটা মনে হচ্ছে সোনালি কালার তবক মনে হচ্ছে, আসলে আমি সাদা সিলভার কালারের তবকটাই দিয়েছি। আর এই তবকটা দেওয়ার পর খুব সুন্দর লাগছিল সামনে দেখতে। আর দেখতে সুন্দর লাগলে আবার খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কাজু কাটলি আপনারা নিজেরা বানিয়ে দেখুন, অবশ্যই বাচ্চারা অনেক মজার সাথে খেয়ে নেবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।